আমরা সবাই নবীর সেনা, এক এক অ্যাকশন। ফাতহুল করিম ওয়া বাশির সাবিরিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই সাইড দাও, দাঁড়াই গো, দাও দাঁড়াই, সমস্যা কি?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে ইসরায়েল বিরোধী আগ্রাসনের প্রতিবাদে ধর্মপ্রাণ মুসল্লিরা আন্দোলন এবং বিক্ষোভ প্রতিবাদ করতেছে। অটোমেটিকলি আমরা জানতে পারছি যে বারোই এপ্রিল বাংলাদেশে স্বনামধন্য বক্তারা একটি বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে এবং তা তাদের সংহতি জানিয়ে বাংলাদেশের প্রান্তে যত কওমি মাদ্রাসা আছে সব শিক্ষার্থীরাও সেখানে সংহতি জানিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাঘাবাড়ি জামা মসজিদের সামনে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে, যেখানে ইসরায়েল ফিলিস্তিনের অসহায় মানুষের উপরে যে বর্বরতা চালাচ্ছে তার প্রতিবাদে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে আপনারা দেখতেছেন সর্বস্তরের মানুষ এসে জমায়েত হয়েছে।
করার আগে আমরা আমাদের পরিবেশটা ঠিক করে নিই। আমরা খেয়াল করব এই সাইডটা মা বোনদের জন্য, এই সাইডটা মা বোনদের জন্য। যে সকল মা বোনেরা ঘরে চিপা চাপায় বসে আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছেন, আমরা বলবো যে আপনারা অংশগ্রহণ করতে চাইলে আপনারা চলে আসুন, আমরা জায়গা করে দিই, আপনারা দিকে আসুন, একটু জায়গা করে দিই, আমরা দিকে চলে আসুন। আমরা পরিবেশটা সুন্দর করে দিই। আমরা যে মা বোনরা এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা চলে আসুন, চলে আসুন। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল বিভিন্ন দুনিয়াবি কাজে ব্যস্ত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবুল না করে আমাদেরকে কবুল করেছেন। এই জন্য শারীরিক মানসিক অলসতা দূর করে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছে। আজকে দেখা যাচ্ছে যে এদের সাথে আমাদের রক্তের সম্পর্ক নাই, এদের সাথে আমাদের আত্মীয়তার সম্পর্ক নাই, কিন্তু এদের সাথে আমাদের ধর্মীয় সম্পর্ক, ঠিক কিনা? কথা খুব ভালো দিয়ে ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। বাইতুল মুকাদ্দাস, আমি গত জুমায় আলোচনা করেছি যে বলেন তো দেখি বাইতুল মুকাদ্দাসের দাম বেশি না মুসলমানের দাম বেশি? বাইতুল্লাহর দাম বেশি না মুসলমানের দাম বেশি? মুসলমানের জীবনের দাম বেশি, মুসলমানের সম্মানের দাম বেশি। যে মুসলমানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি দান করেন, যে মুসলমানদের কারণে আল্লাহ পাক জমিনের মধ্যে ফসল দান করেন, যে মুসলমানদের কারণে আল্লাহ পাক গাছ থেকে ফল দান করেন, যে মুসলমানদের ওসিলায় সূর্যের আলো দান করেন, যে মুসলমানদের ওসিলায় আল্লাহ পাক নদীর মধ্যে সাগরের মধ্যে মাছ দিয়েছেন, শস্য শ্যামল ফসল দিয়েছেন, একমাত্র কারণে কথা বলেন ঠিক কিনা? একমাত্র মুসলমানদের কারণে, ইমানদারদের কারণে। পৃথিবীতে অনেক জায়গা আছে, অনেক দেশ আছে যেই দেশে মসজিদ নাই। কেন মসজিদ নাই? সেই দেশে মসজিদে নামাজ পড়ার মতো লোক নাই। লোক না থাকার কারণে সেখানে মসজিদ হয় না। তার মানে চিন্তা করে দেখেন, একজন মুসলমান যেই জায়গায় থাকবে সেই জায়গায় আজান হবে, সেই জায়গায় তাওহীদ। অবশ্যই কোনো না কোনো বান্দা বান্দির ওসিলায়, বান্দা বান্দির চোখের বিনিময়ে, চোখের পানির বিনিময়ে ওই রকম গাজার উপর যেরকম অত্যাচার করেছে, জুলুম করেছে, ভেঙে চুরমার করেছে, এরকম ইসরায়েল বাহিনী ভেঙে চুরমার হয়ে যাবে। কথা বলেন ঠিক? ভেঙে চুরমার হয়ে যাবে। আমাদের কাছে অস্ত্র না থাকতে পারে, আমাদের কাছে বোমা না থাকতে পারে, আমাদের কাছে লিটল বয় না থাকতে পারে, আমাদের কাছে অ্যাটম বোম না থাকতে পারে, আমাদের কাছে পারমাণবিক অস্ত্র না থাকতে পারে, আমাদের কাছে ড্রোন না থাকতে পারে, আমাদের কাছে সাবমেরিন না থাকতে পারে, কিন্তু আমাদের উপর আল্লাহ আছে। আল্লাহ ধ্বংস করতে পারে কি পারে? এই বিশ্বাস আছে তো মুসলমান? আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমরা হয়তো তাদের পাশে সরাসরি শারীরিকভাবে আমরা তাদের পাশে না দাঁড়াতে পারি, কিন্তু আত্মিকভাবে আমরা তাদের পাশে আছি। কথা বলেন ঠিক কিনা? আমরা আত্মিকভাবে তাদের পাশে আছি। চিন্তা করে দেখেন, এখানে অনেক মা বোন আছেন, অনেক ভাইরা আছেন, যাদের সন্তান আছে, যাদের।